জন্মের পরে 2, 3, 6 মাসের বাচ্চারা অনেক সময় হাত কাঁপুনি দিয়ে ওঠে, ঠোঁটগোলা কাঁপে। অনেক অভিভাবকরা এই কমপ্লেন নিয়ে চেম্বারে আসেন। বিশেষ করে যে বাচ্চাদের জন্মের পরে জাস্ট ইমিডিয়েট আফটার ডেলিভারি মাথায় আঘাত না পায়, সাথে সাথে কান্না করে, গ্লুকোজের পরিমাণ অনেক কমে না যায়, খিঁচুনি না হয়, ওদের এই ধরনের কাঁপুনিটা সিজার ডিসঅর্ডারের পার্ট। এটি খুব বেশি দুশ্চিন্তার কারণ না যদি সিগনিফিক্যান্ট খিঁচুনি না হয়। খিঁচুনি হলে বাচ্চা প্রস্রাব পায়খানা করে দিতে পারে, দাঁত কাটতে পারে, অনেকক্ষণ উল্টা দিকে তাকায় থাকে, অনেকটা অজ্ঞানের মতো হয় বা জ্ঞানের মাত্রাটা কমে যায়। একটু হালকা কাঁপুনি দীর্ঘ সময়ে না হলে দুশ্চিন্তার কারণ না। তবে এই ধরনের কাঁপুনি বা খিঁচুনি যেমনই হোক, যদি সম্ভব হয় ভিডিও রেকর্ড করে আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ জেনে নেওয়া উচিত আপনার সন্তানের কেন হাত পা ঠোঁট কাঁপছে। সাধারণত ডেলিভারির সময় মাথায় আঘাত, কান্না করতে দেরি হলে, পায়খানা খেয়ে ফেললে বড় ধরনের দীর্ঘমেয়াদী জটিলতা হয় ব্রেইনের বা মস্তিষ্কের। সেক্ষেত্রে সিটি স্ক্যান, এমআরআই এর মতো কিছু জরুরি পরীক্ষার প্রয়োজন হতে পারে। অনেক ক্ষেত্রে বারবার খিঁচুনি হলে ইইজির মতো সেন্সিটিভ পরীক্ষার প্রয়োজন হয়। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।